কবরের জীবনটা যদি সুন্দর করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই দুনিয়ার জীবনকে সুন্দর করতে হবে, ঠিক কিনা? দুনিয়ার জীবনকে যদি আমরা আখিরাতের চিন্তা করে সাজাতে পারি, তাহলে আমাদের জীবন হবে সুন্দর। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই একদিন কবরে চলে যাব, ঠিক কিনা? যেহেতু মাহফিলে এসেছি, সুতরাং আমাদের সম্মানিত আলোচকরা নসিহত করেন, আমরা নসিহত শুনে যাই। আমাদের সঙ্গীতেও নসিহত থাকতে হবে, ঠিক কিনা? এখন আমার সেই সঙ্গীতের নসিহতটা যদি ভালো করে আপনারা মনে রাখতে চান, তাহলে অবশ্যই আমার সাথে সাথে গাইতে হবে। সংক্ষিপ্ত ছোট্ট একটি সুর, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, ঠিক কিনা? আমল ছাড়া কবরে গেলে সেই কবরে কোনো শান্তি পাবো না আমরা। তাই আমরা সকলেই আজকে থেকে আমাদের জীবনকে সুন্দর করার জন্য, কবরের সময় সুন্দর করার জন্য, কবর গৃহ সাজার জন্য আমাদের সুন্দর আমলগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমার সাথে সাথে গাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, সবাই কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 7 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 17 দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে, 7 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিনে হাড়গুলো সব, 90 দিনে হাড়গুলো সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়।
আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পর নখ খসে যাবে, 9 দিন পর চুল। 6 দিন পর নখ খসে যাবে, 9 দিন পর চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়, হিংসায় জল বিবেক হলো নফসের কালো আহার, ঠিক না? দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়, হিংসায় জল বিবেক হলো নফসের কালো আহার। হামান কারুন সবারই এই, হামান কারুন সবারই এই পরিণতি পরিচয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পর নখ খসে যাবে, 9 দিন পর চুল। 6 দিন পর নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা যার জন্য আজকের এই এত বড় আয়োজন, যার জন্য এতক্ষণ অপেক্ষা করে এই যার আলোচনা শোনার জন্য আমরা এখানে বসে আছি এবং যারা এখনো ঘোরাফেরা করতেছেন সবাইকে।